আবারও দীর্ঘদিন পরে যে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল যে নিয়োগটি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড এবং বাংলাদেশ নৌবাহিনীর যে নিয়োগটি এটি কিন্তু প্রকাশ হয়েছে। এখানে কিন্তু কিছু নিয়ম আপডেট করেছেন এবং কিছু বয়সের যে পরিবর্তন সেটা নিয়ে এসেছেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতার কিন্তু পরিবর্তনটা এখানে তিনটি বাহিনীর মধ্যে নিয়ে এসেছে। সো আমরা আশা করতে পারি যে পুলিশের যে নিয়োগটি এখানে কিন্তু কিছু নিয়ম চেঞ্জ করতে পারে এবং আপডেট কিছু নিয়ে আসতে পারে। সো পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি প্রকাশিত হওয়ার সাথে সাথে যেসব নিয়ম পরিবর্তন করা হবে আমি এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা দেখলে আপনার উপকারে আসবে। আর হ্যাঁ ইতিমধ্যে যা যে আর হ্যাঁ ইতিমধ্যে যে নিয়োগগুলো প্রকাশিত হয়েছে এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যেই আজকে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই দেখবেন ভিডিওটা। প্রথমে যে পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি পরিবর্তন নিয়ে আসতে পারে, বয়সের যে একটা তারতম্য এটা কিন্তু একটু বয়স বাড়াই দিতে পারে এবং দ্বিতীয় যে পরিবর্তনটা নিয়ে আসা হবে শিক্ষাগত যোগ্যতা বাড়াই দিতে পারে। কারণ আমরা দেখেছি বাংলাদেশ বিমান বাহিনীর যে থ্রি পয়েন্টের যে আবেদনটা ছিল সেটা কিন্তু একদম নেই এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলেই কিন্তু সেখানে আবেদন করা যায়। এরপর আছে বাংলাদেশ নৌবাহিনীর যে এখানে কিন্তু অষ্টম পাস হলেই কিন্তু আবেদন করা যাবে। এরপর যে বয়সের তারতম্যটা অবশ্যই পুলিশের কনস্টেবলের নিয়োগটি প্রকাশিত হওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু পরিবর্তন করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা টু পয়েন্ট ফাইভ জিরো থাকা সত্ত্বেও এখানে কিন্তু থ্রি পয়েন্ট করার সম্ভাবনা আছে। এবং অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া এসএসসি থাকবে না, আবার অনেকেই প্রশ্ন করে যাচ্ছেন যে কমেন্টে অনেকেই প্রশ্ন করছেন ভাইয়া এখানে কি এসএসসির বদলে কি এইচএসসি পরীক্ষায় কি পাশ করে কি এখানে আবেদন করতে পারবো? এটা আসলে করা হবে না, এটা কিন্তু এসএসসি থাকবে, শুধু আপনার পয়েন্ট কিছু বাড়ানোর সম্ভাবনা থাকবে। যদি এটা বলা যাচ্ছে না, অবশ্যই পয়েন্ট বাড়াইতে পারে এবং নাও বাড়াইতে পারে। আমরা যখন দেখব নতুন নিয়োগটি প্রকাশ করবে সেখানে কিন্তু উল্লেখ থাকবে যে এখানে বয়স বাড়ানো হবে কিনা এবং শিক্ষাগত যোগ্যতা বাড়ানো হবে কিনা। এরপর যে আপনারা দেখব এরপর যে নতুন নিয়োগ যে তিনটি প্রকাশ করেছেন এখানে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর যে এখানে কিন্তু সর্বনিম্ন আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। হাইট অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর যে একটা নাবিক পদের যে নিয়োগটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু আবেদন চলমান আছে, অবশ্যই যারা আবেদন করেনি অবশ্যই আবেদন করে নেবেন। এখানে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ আপনার টু পয়েন্ট ফাইভ জিরো থাকলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, থ্রি পয়েন্ট জিরো জিরো থাকলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলেও কিন্তু এখানে টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং থ্রি পয়েন্ট থাকলে কিন্তু এমওডিসি, স্টুয়ার্ড এইসব পদে আবেদন করতে পারবেন। এইসব নিয়োগের যে ওয়েবসাইটগুলো আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্স থেকে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী থাকলে এখানে আবেদন করতে পারবেন, বিস্তারিত ওইখানে দেওয়া আছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।